বাংলাদেশের তথ্যমন্ত্রী, নতুন তথ্য বাবা নাহিদ ইসলাম অনেক কথা বলছেন নিজের দোষ কাটানোর জন্য। আসলে মূলত যেহেতু সে এখন সরকারে, তাকে তো গ্রিলিং করার অধিকার আমাদের আছে, তাই না? চলুন কিছু প্রশ্ন তথ্য বাবাকে জিজ্ঞাসা করি। তো নাহিদ, তথ্য বাবা, আমি কিছু প্রশ্ন করি তোমাকে। যখন বাংলাদেশে এই বন্যা পরিস্থিতি হলো, তার আগে তুমি কোনো তথ্য পেয়েছিলে কি? ভারত থেকে কনফার্ম করা হয়েছে যে ভারত থেকে 21শে অগাস্ট, কারণ তুমি 22শে অগাস্টে কথা বলা শুরু করেছো বিকালে, কিন্তু 21শে অগাস্টে বিকেল 3টার সময় ভারত থেকে মেসেজ এসেছিল যে ভারতে ভয়ঙ্করভাবে পানি বেড়ে যাচ্ছে ভারতের সাইডে। সে মেসেজটা এসেছিল কোত্থেকে তুমি কি জানো তথ্য বাবা? ডুম্বুর ড্যামের পরে তিনটা ওয়াচ স্টেশন থাকে, অর্থাৎ ফ্লাড ওয়ার্নিং স্টেশন থাকে তিনটা। আমারপুর, সোনামুড়ি এবং সোনামুড়ি 1, সোনামুড়ি 2, মানে তিনটা। এর ভিতরে একটা, অর্থাৎ আমারপুরের সাথে বাংলাদেশের সাথে বাইল্যাটারাল চুক্তি আছে। বাইল্যাটারাল চুক্তি বোঝো তুমি? সে বাইল্যাটারাল চুক্তি অনুসারে আমাদেরকে ভারত জানাবে যে বন্যা পরিস্থিতি বা যদি দুর্ঘটনা কোনো হতে পারে, যে আমাদের বাংলাদেশে জলোচ্ছ্বাস হতে পারে, বন্যা হতে পারে ইত্যাদি, সেখান থেকে তাদের পক্ষ থেকে আমরা রিয়েল টাইম ডাটা সংগ্রহ করি। বিকেল 3টা 21শে অগাস্ট আমাদের কাছে ওয়ার্নিং এসেছিল। জাতিকে সেটা বলনি কেন বাবা? তথ্য বাবা, সেটা বলনি কেন? 6 ঘটিকায় ওদের পাওয়ার আউটেজ হয়, মানে ইলেকট্রিক ফেলার হয়। সেই ইলেকট্রিক ফেলারের কারণে তারা আর আমাদেরকে জানাতে পারছিল না, কিন্তু তারা অল্টারনেটিভ একটি কাজ করেছিল। তাদের যে পাওয়ার মিনিস্টার, সে জানিয়েছিল তার ফেসবুকে, অফিসিয়াল তার যে ফেসবুক আছে, ভেরিফাইড ফেসবুক, সেখানে জানিয়েছিল যে কোনো প্রকার ফ্লাড গেট টেট খোলা হয়নি, কোনো রকম স্লুইস গেট খোলা হয়নি। সেখানে তাদের একটা সিস্টেম আছে, সে সিস্টেম হচ্ছে 94 মিটারের উপরে পানি উঠে গেলে অটোমেটিক তাদের গেট খুলে যাবে এবং 94 মিটারের কমে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেখানে কোনো ম্যানুয়ালের কারবার ছিল না এবং সেই পানি 94 মিটারের উপরে উঠেছিল। উঠে নাই কি? তুমি কি খবর নিয়েছো যে উঠেছিল কিনা?
খবরটি নিয়েছো তথ্য বাবা? নেওনি। তো 94 মিটার উপরে পানি উঠলে অটোমেটিক খুলে যাবে এবং 94 মিটার কমে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং তাদের ওই গোমতী ডিস্ট্রিক্টের যে ডিসি, সে তার ভেরিফাইড পেজে 6:30টার সময় জানালেন যে সেই ডম্বুর গেটের ফ্লাড, এই যে বাঁধ, তার ভেতরে একটি গেট পুরোটা খুলে গেছে এবং আরেকটি 50% খুলেছে, এবং এটা ওই পানির লেভেল হাই হয়ে যাওয়ার জন্য। এবং তারপর পুরো ত্রিপুরা আগেই ফ্লাডেড হয়েছিল। ত্রিপুরাকে আগে ফ্লাডেড ছিল না পরে ফ্লাডেড ছিল? এই গেট খোলার আগেই কিন্তু ত্রিপুরা ফ্লাডেড, কারণ এই যে হেভি রেইন, এটা ডম্বুরের ওই পাশে নয়, এই পাশে বেশি হয়েছে হেভি রেইন, সেটা বাংলাদেশে হয়েছে হেভি রেইন। সুতরাং ফ্লাডটি মূলত এই হেভি রেইনের কারণে হয়েছে এবং ডম্বুরের বাঁধটি থেকে যে খোলার কারণে সেটা আবার যখন 94 মিটারের নিচে নেমে আসছে সেটা বন্ধ হয়ে গেছে। তাহলে এটা কি স্লুইস গেট খোলা হলো? তা স্লুইস গেট খোলা হয়েছে এমন কোনো প্রমাণ, এভিডেন্স, তথ্য বাবা তোমার কাছে আছে কি? অযথা কেন দেশের এই নাজুক পরিস্থিতিতে দেশকে উত্তেজিত করো? উত্তেজিত করাই তোমাদের স্বভাব বোধ হয়। এরপরে ওই বাঁধটি একটি ছোট বাঁধ, কোনো বিশাল কোনো বাঁধ না, সেখান থেকে বাংলাদেশও 40 মেগাওয়াট বিদ্যুৎ পায়, আমাদেরও লাভ হয়। কিন্তু সেখানে এত পানি, এর রিজার্ভার ক্যাপাসিটি নেই যে ত্রিপুরা এবং বাংলাদেশকে 5টি জেলা বাংলাদেশ ভাসিয়ে দেবে, এত পানিই নেই সেখানে, ওপাশে পুরোটা খুলে দিলেও নেই। এটা কি তুমি তথ্য বাবা সংগ্রহ করেছো? সংগ্রহ করেছো তথ্য বাবা? আর এখন আসো মানবিক ওয়েতে জানানোর জন্য। মানবিক ওয়েতে জানানো বলতে কি, একটা আন্তর্জাতিক আইন আছে, নো হার্ম টেরিটরি। তো নো হার্ম টেরিটরি একটা ভেগ ব্যাপার, এটা দিয়ে সব কিছু হয় না। কেন হয় না এ বিষয়ে তুমি তোমার গুরু আসিফ নজরুল, যিনি 1999 সালে ইংল্যান্ডের স্কুল অব ওরিয়েন্টাল স্টাডিজ থেকে উনি পিএইচডি করেছিলেন এবং তার থিসিসের সাবজেক্টটা কিছু জানো কি ছিল? ওই বিএনপি আওয়ামী লীগ রাজনীতি না, মানবাধিকার না। তার পিএইচডির থিসিসের ভিতরে ছিল গঙ্গা পানি শেয়ারিংয়ের বিষয়টি। তো পানির আইনের ব্যাপারে এক্সপার্ট তো তোমার গুরু আসিফ নজরুল, উনি এখন পর্যন্ত একটা স্টেটমেন্ট দেয়নি কেন তথ্য বাবা? সুতরাং অমানবিকের কথা যদি বলো, তারা নিজেরাই তো ডুবছে। এটা উত্তর কি তথ্য বাবা? হ্যাঁ, ও তাহলে 21শে অগাস্টের 3টার সময় তুমি যে জানতে, সেটা তুমি জাতিকে জানানোর প্রয়োজন বোধ করনি, বা তোমার মন্ত্রণালয় সেটা ফেল করেছে, সেটাও তোমার দোষ, সেটা দায়িত্ব দায়ভারও তোমার। দ্বিতীয়ত, শেখ হাসিনা জুলাই 3 তারিখে কনফারেন্স করে এনইসি সম্মেলনে বলেছিলেন যে বাংলাদেশে আগস্ট মাসে বন্যা পরিস্থিতি ভয়াবহ হতে পারে, তুমি জানো না, সেখানেও তোমার তথ্য ফেলার। এত বড় ইম্পর্টেন্ট বিষয়।
তারপরে এত বন্যার পানি ভারতে যে ভাসছে ভারত, সেটা ওই ড্যামের উল্টো পাশে, কারণ ওই বাঁধটি বাংলাদেশ থেকে 120 কিলোমিটার দূরে, তো সেখান থেকে ওই পাশে এত বৃষ্টি হয়নি এবং ওটা এত ক্যাপাসিটিও নেই পুরো বাংলাদেশকে ভাসিয়ে দিবে, ত্রিপুরাকে ভাসিয়ে দিবে। তাহলে তুমি 21শে অগাস্টে থেকে 3টা থেকে শুরু করে তুমি 22শে অগাস্ট সকাল পর্যন্ত জাতিকে কিছুই জানাও নি তথ্য বাবা, তুমি জানার চেষ্টাও করোনি। তোমার পার্শ্ববর্তীতে কিন্তু বন্যা হচ্ছে। এখন তুমি আবার শেখ মুজিবের স্টাইলে বলো, তুমি শেখ মুজিবের স্টাইলে বলো যে সিকিমকে বাংলাদেশ ত্রাণ পাঠাবে। এত বড় বড় কথা বলো না। যে দেশে প্রায় ব্যাংক্রাফট অবস্থায় আছে, কি করবে? ভারতের সঙ্গে যুদ্ধে যাবে? হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ করবে? একটি জাতিকে, যে জাতি একটা ক্রান্তি লগ্নে আছে, 24 আওয়ার্স তাদেরকে উত্তেজিত না রাখলে হয় না। এই সরকারটি টেম্পোরারি সরকার, একে দায়িত্ব দিয়ে ভরে না দিলে হয় না, কারণ তোমাদেরকে আমরা থাকতে দেব না। তোমরা আনইলেক্টেড গভর্নমেন্ট, কোন অবস্থাতেই এই সরকারকে আমরা দীর্ঘায়িত হতে দেব না, পায়তারা করবে না। বরঞ্চ তথ্য বাবা তুমি যে ফেল করেছো এটা প্রমাণ তো দিয়ে দিলাম, পারলে ভুল প্রমাণ করো। আরেকবার জন্ম হতে হবে তোমাকে ভুল প্রমাণ করতে হলে, ভুল তুমি প্রমাণ করতে পারবে না। ওকে।